পশ্চিমবঙ্গের সমস্ত SSC GD ক্যান্ডিডেটদের স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটি মূলত SSC GD পোস্টের এ টু জেড তথ্য নিয়ে আলোচনা করব। ভ্যাকান্সি থেকে শুরু করে application date, age relaxation, salary, কত কি পোস্ট রয়েছে, কোন ক্যাটাগরিতে কত কি পোস্ট রয়েছে, সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। এবং যেহেতু প্রত্যেককেই মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের পরে পরে এই SSC GD পোস্টে অ্যাপ্লাই করতে হয়, আঠারো বছর থেকে তেইশ বছর, সঙ্গে এজ রিল্যাক্সেশনও থাকে, তাই সমস্ত ছাত্রছাত্রী কিন্তু বুঝতে পারে না যে তাদের কিভাবে কি করতে হবে। তাই আজকের এই ভিডিওটি দেখলে তোমাদের মধ্যে যে SSC GD পোস্ট নিয়ে যে সংশয় বা সন্দেহ থাকে বা বিভ্রান্তি থাকে সেগুলো কিন্তু দূর হয়ে যাবে। তাই বলবো ভিডিওটি বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবে, কারণ আজকে ভিডিওতে গুরুত্বপূর্ণ অনেক তথ্য রয়েছে। এবং দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের SSC GD পোস্টের অ্যাপ্লাই ডেট এবং লাস্ট ডেট, কারেকশন ডেট, তার সঙ্গে সঙ্গে কত কি পোস্ট রয়েছে সমস্তটাই ডিটেলস আলোচনা করব। তাহলে আমি তোমাদেরকে বলবো যে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখো, স্কিপ করবে না। আমি তোমাদেরকে সম্পূর্ণ ডিটেলসে জানিয়ে দেবো পঁচিশ ছাব্বিশে, যাতে তোমাদের যে SSC GD পোস্টে নিয়ে কোনো রকম মনে সংশয় থাকে না। এবং এই পোস্টে এমনই পোস্ট প্রতি বছরই কিন্তু এই পোস্টে প্রচুর প্রচুর ভ্যাকান্সি বের হয়, আবেদন পড়ে জমা পড়ে। তাই প্রত্যেককে বলবো ভিডিওটি শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখো। তাহলে দেখো, বেশি কথা না বাড়িয়ে শুরু করি। প্রত্যেককেই পাশের স্ক্রিনে দেখতে পাবে। দেখো প্রথমে ইম্পর্টেন্ট ডেটস, notification date পয়লা ডিসেম্বর দু হাজার পঁচিশ, অ্যাপ্লিকেশন স্টার্ট হচ্ছে পয়লা ডিসেম্বর দু হাজার পঁচিশ, অর্থাৎ ডিসেম্বর মাসের এক তারিখ থেকে কিন্তু অ্যাপ্লিকেশন ডেট স্টার্ট হয়ে গেছে। এবং অ্যাপ্লাই অনলাইন লাস্ট ডেট হচ্ছে একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ। তাহলে এই পোস্টটিতে অ্যাপ্লাই একত্রিশে ডিসেম্বরের মধ্যে শেষ হয়ে গেছে আর হয়ে যাচ্ছে, আর মাত্র বারো দিন হাতে সময় রয়েছে। তাই প্রত্যেককে তাড়াতাড়ি দু তিন দিনের মধ্যেই কিন্তু অ্যাপ্লিকেশনটি কমপ্লিট করে নেবে, কারণ শেষের দিকে সার্ভারে খুবই প্রবলেম হয়। তাই প্রত্যেককে বলবো তোমরা অতি অবশ্যই তোমাদের বন্ধুর সঙ্গে ভিডিওটি শেয়ার করে দেবে, কারণ যেহেতু শেষের দিকে একদম অ্যাপ্লাইয়ের ডেটটি। ফি পেমেন্ট লাস্ট ডেট হচ্ছে পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ, অর্থাৎ দু হাজার ছাব্বিশ পয়লা জানুয়ারি পর্যন্ত কিন্তু তোমাদের ফিটা তোমরা পেমেন্ট করতে পারবে। এরপরে কারেকশন ডেট, কারেকশন ডেট অর্থাৎ কারো কোনো কিছু যদি ভুল ভ্রান্তি হয়ে যায় অ্যাপ্লিকেশন করার সময়, তাহলে সে সেটা সংশোধন করতে পারবে আট জানুয়ারি থেকে দশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত। এরপরে দেখো অ্যাডমিট কার্ড তোমাদেরকে দেওয়া হবে তোমাদের এক্সামের আগে। Exam date February to April দু হাজার ছাব্বিশ, ফেব্রুয়ারি মাস থেকে এপ্রিল মাসের মধ্যে কিন্তু এক্সাম হয়ে যাবে। রেজাল্ট হবে নোটিফাই লেটার, রেজাল্টই কিন্তু জানিয়ে দেওয়া হবে। এরপরে ফি দেখো, জেনারেল, ওবিসি, ওবিসি এদের ফি হচ্ছে, ওবিসি এবি ফি হচ্ছে একশো টাকা, এসসি এসটি পিএইচ এর ফি জিরো টাকা, লাগবে না কিছুই। অল ক্যাটাগরি ফিমেলদের জিরো টাকা। এবং Pay the examination fee through credit card, পেমেন্টটি করতে পারবে ক্রেডিট কার্ড, তারপরে হচ্ছে debit card, net banking, pay online. Age limit as on এক এক দু হাজার ছাব্বিশ, অর্থাৎ এক এক দু হাজার ছাব্বিশে কত বছর বয়স হলে সে SSC GD তে অ্যাপ্লাই করতে পারবে। প্রথমত মিনিমাম এজ হচ্ছে এইটিন ইয়ার্স, অর্থাৎ আঠারো বছর, আর ম্যাক্সিমাম এজ হচ্ছে টোয়েন্টি থ্রি ইয়ার্স, অর্থাৎ তেইশ বছর। এর সঙ্গে এজ রিল্যাক্সেশনের ছাড় পাবে কাস্ট সার্টিফিকেটের তিন বছর। পোস্ট হচ্ছে পঁচিশ হাজার চারশো সাতাশিটা পোস্ট। এরপরে গুরুত্বপূর্ণ পোস্ট, কোন পোস্টে কতগুলি করে ভ্যাকান্সি থাকে। bsf এ ছশো ষোলোটি, cisf এ চোদ্দ হাজার পাঁচশো পঁচানব্বইটি, সব থেকে বেশি রয়েছে cisf এ। crpf এ আছে পাঁচ হাজার চারশো নব্বইটি, এসএসবি তে রয়েছে সতেরোশো চৌষট্টিটি, আইটিবিপি তে রয়েছে বারোশো তিরানব্বইটি এবং এআর এ রয়েছে সতেরোশো ছয়টি, এসএসএস এসএসএফ এ রয়েছে তেইশটি। মোট হচ্ছে পঁচিশ হাজার চারশো সাতাশিটি। টেন্থ এক্সাম পাস কোয়ালিফিকেশন লাগবে। কাস্ট অনুযায়ী কতগুলি পোস্ট রয়েছে, ক্যাটাগরি অনুযায়ী জেনারেলদের হচ্ছে দশ হাজার একশো আটানব্বইটি, ফিমেল হচ্ছে নশো চারটি, ইডাব্লিউএস দের চব্বিশশো ষোলোটি, আর ফিমেলদের হচ্ছে ওয়ান এইটটি নাইন, ওবিসি পাঁচ হাজার তিনশো উনত্রিশটি, ফিমেলদের হচ্ছে চারশো ছত্রিশটি, এসটিদের দু হাজার একানব্বইটি, আর ফিমেলদের হচ্ছে দুশো বাইশটি, এসসিদের হচ্ছে তিন হাজার চারশো তেত্রিশটি এবং ফিমেলদের হচ্ছে দুশো উনসত্তরটি। টোটাল তেইশ হাজার চারশো সাতষট্টিটি মেল ক্যান্ডিডেটস এবং ফিমেল ক্যান্ডিডেটস দু হাজার কুড়িটি। এরপরে ডেপুটি কনস্টেবল স্যালারি দু হাজার ছাব্বিশ, বেসিক পে হচ্ছে একুশ হাজার সাতশো থেকে উনসত্তর হাজার একশো পর্যন্ত। ইন হ্যান্ড স্যালারি বত্রিশ হাজার আর নশো পঁচাশি থেকে সাঁত্রিশ হাজার তিনশো পঁচাশি, এটা ছিল মোট স্যালারি। এরপরে যে গুরুত্বপূর্ণ পরীক্ষা বা সিবিটি এক্সাম পাস করার পরে যেটি করতে হয়, অর্থাৎ মাঠে যেটা ডাকে রিটেন এক্সামিনেশন, তারপরে হবে পিইটি পিএসটি, এরপর ডকুমেন্ট ভেরিফিকেশন, এরপরে মেডিকেল টেস্ট, তারপরে ফাইনাল মেরিট লিস্ট। এই ছিল গুরুত্বপূর্ণ ডিটেলস। যারা বুঝতে পারেনি প্রত্যেককে অতি অবশ্যই শেয়ার করে দেবে বন্ধুদেরকে, যাতে তাদের কাছে এই পোস্ট সম্বন্ধে ক্লিয়ার হয়ে যায়। চ্যানেল নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে নেবে।